একজন স্বামী প্রতিটা কাজে স্ত্রীর খুঁত ধরেন খুব সাধারণ বিষয়ে বিশ্রীভাবে বকাঝকা করেন এমন কি মাঝে মাঝে গায়ে হাত তোলার জন্য তেরে আসেন স্ত্রীর বলা প্রতিটা কথা এবং কাজ যেন ভুলে ভর্তি খাবার দিতে এক মিনিট দেরি হলে ক্রুদ্ধ হয়ে স্বামী চলে যাসেন মারতে আবার ফেরার আগেও বলেন না কোনো রুটিন নেই যখন তখন ঘরে ফিরে একই ব্যবহার করেন ভয়ে কুকড়ে থাকা স্ত্রী তার সন্তানকে পড়তে বসার কথা বললেও দোষ স্বামীর কথা সারাক্ষণ পড়ার কথা বলতে হবে কেন আবার পড়ার কথা না বললেও দোষ ঘরে থেকে বাচ্চাকে কেন পড়াতে পারবে না এত কিসের কাজ বাচ্চা দুষ্টুমি করলেও স্ত্রীর দোষ আবার চুপচাপ থাকলেও দোষ শাসন করলেও দোষ তবে স্বামী সব কিছু করতে পারবেন স্ত্রী সন্তানদের প্রতি সম্পূর্ণ অধিকার দেখিয়ে মারতেও পারবেন আর স্ত্রী মানেই দোষে ভরপুর একটি মানুষ যার ভুল ভ্রান্তি ছাড়া আর কিছুই নজরে পড়ে না কথায় কথায় আবার ছেড়ে দেওয়ার হুমকি সীমা পার করে একদিন স্ত্রী স্বেচ্ছায় বিচ্ছেদ চাইলেন কিন্তু স্বামী ছাড়তে নারাজ কপাল কুসকে বললেন সন্তানদের কি হবে এ কেমন মা যে সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করতে চায় কোমলমতি স্ত্রী এই বিষাক্ততা পুনরায় সহ্য করতে লাগলেন কিন্তু স্বামীর পরিবর্তন হলো না তিনি ছাড়বেনও না আবার ধরবেনও না আবার ভালো ব্যবহারও করবেন না সারাক্ষণ রাগ ক্ষোভ বিরক্তি এবং হিংস্র আচরণ করেও তার স্ত্রী তার সাথেই থাকে এ পৃথিবীতে এমন স্ত্রীদের অভাব নেই যারা দিনের পর দিন একটা টক্সিক মানুষকে সহ্য করে যাচ্ছেন তিনি জানেন মানুষটি শুধরাবে না তবুও সন্তানদের দিকে চাকিয়ে সবটুকু মেনে নেন যেন সন্তান তার বাবাকে না হারায় অথচ এসব বাবারা কিন্তু কখনোই সন্তানের প্রতি টান দেখান না উল্লিখিত ঘটনার এই নারী বর্তমানে বাইপোসার ডিভোর্সে আক্রান্ত যা নিরাময় অযোগ্য এই নারী এখন না বোঝেন সুখ না বোঝেন দুঃখ হাসতে হাসতে কান্না করে ফেলেন আবার কাটতে কাটতে হাসেন রাত কাটে তার টক্সিক মুহূর্ত স্মরণ করে নিজের জীবনের প্রতি এতটাই বিতৃষ্ণা বিষাদ জমেছে যে মৃত্যুকে তার মুক্তি বলে মনে হয় এই ধরনের রোগীরা সুযোগ পেলে পরিশেষে মৃত্যুকেই বেছে নেয় দুঃখজনকভাবে অসুস্থ স্ত্রী এখন স্বামীর বোঝা এখনও সে আগের মতো স্বামী তার টক্সিক আচরণ ধরে রেখেছেন তবে স্ত্রীও আগের মতো কুক্রে নেই যে কোনো মুহূর্তে স্বামীকে ছাড়তে তিনি প্রস্তুত তবুও তাদেরকে একসাথে থাকতে হচ্ছে পারিবারিকভাবে এই বিচ্ছেদ কখনোই সম্ভবপর নয় স্বামীও তা চায় না এত কিছুর পরেও স্বামীর আচরণ আর বদলায়নি তিনি স্ত্রীকে রাখতে চান কিন্তু ভালো ব্যবহার ও ভালোবাসা দেখাতে পারবেন না জগতের সব কিছু দিয়ে হলেও স্ত্রীকে পাশে দেখতে চান তবে স্ত্রীকে একটু মানসিক শান্তি দিতে পারবেন না এমন কি এই যে তারা ধরে রাখার চেষ্টা এটাও স্ত্রীকে বুঝতে দেন না টক্সিক পার্সন বরাবরই ভয়ঙ্কর ও বিপজ্জনক এক অভিশপ্তের নাম সময়মতো তা প্রতিহত করতে না পারলে এরা একটা মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয় অন্যকে মানসিকভাবে অত্যাচার করার ক্ষেত্রে প্রয়োজনে এরা নিজের সুখ শান্তি উপড়ে ফেলতেও পিছপা হয় না